এসো।
I love you, Nupur. Really, I love you.
ও আকাশ, আমি জানি, আর তুমিও জানো আমি তোমাকে কত ভালোবাসি।
No, no, darling. আমি আমার চাইতে তোমাকে বেশি ভালোবাসি।
স্যার আসেন।
নূপুর মরে গেলে না হয় সহ্য হবে, কিন্তু আকাশ বাবা যে মরে গেল তো আমাকে খবর আছে মিস্টার খান।
হুম, হ্যাঁ দাদা, আমাদের সমস্ত অবৈধ কাগজপত্র, দলিল সব তো আকাশের কাছে, আমরা তো কেউ কিছুই জানি না।
হ্যাঁ।
Doctor,
I am sorry mister Chowdhury, নূপুরকে বাঁচানো গেল না।
আকাশ, আকাশ বাঁচবে তো?
এখন আকাশের অবস্থা বেটার, তবে ওর মাথায় স্পর্শ করে একটা গুলি চলে গেছে। এই অবস্থায় ওকে বাঁচানো গেলেও আমার ভয় হচ্ছে ওর স্মৃতি ফিরে পেতে দেরি হবে।
আহ ডাক্তার, দেরি হলে হবে, কিন্তু ও স্মৃতি ফিরে পাবে তো?
আমাদের চেষ্টার ত্রুটি হবে না।
প্লিজ।
ডক্টর, আমি ভিকটিমদের সঙ্গে কথা বলতে পারি?
সরি ইন্সপেক্টর, ওদের একজন অলরেডি মারা গেছেন, অন্যজনের এখনো জ্ঞান ফেরেনি।
ইন্সপেক্টর, বলো কে কে নূপুর আর আকাশের উপর গুলি চালিয়েছে? বলো ইন্সপেক্টর, সে কে?
সে যাই হোক, আপনি নিশ্চিন্ত থাকুন, আইনের হাত থেকে সে পালাতে পারবে না। আমরা তাকে খুঁজে বের করবই।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি ওদেরকে বাঁচতে দেব না।
এ দুনিয়াতে তাদের বেঁচে থাকা হারাম করে দেব।
কি বলছিস দাদা?
আমি ঠিকই বলছি মা। আমার বাবার মতো সৎ, নীতিবান, আদর্শ একটা মানুষকে যারা চরম অপমান করে মিথ্যে অপবাদ দিয়ে অকালে তার জীবন প্রদীপ নিভিয়ে দিয়েছে, তাদেরকে আমি ক্ষমা করব না। আমার বাবা আত্মহত্যা করেনি, সে আত্মহত্যা করতে পারে না। তাকে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তুই শান্ত হ বাবা, তুই শান্ত হ।
না মা, আমার বাবার হত্যাকারীদের শেষ করা না পর্যন্ত আমি শান্তি পাব না। বলো মা, যে লোকটার সাথে তুমি এত বছর ঘর করেছো সে লোকটা অসৎ ঘুষখোর। ফেরেশতা আমি কখনো দেখিনি মা। জ্ঞান হবার পর বাবাকে দেখে মনে হয়েছে ফেরেশতা বুঝি বাবার মতোই হয়। আমার আমার সেই বাবাকে যারা হত্যা করেছে আমিও তাদেরকে হত্যা করব। আকাশ চৌধুরীকে আমি খতম করেছি, এরপর বাকি সবাইকে খতম করব।
রাজা, ভাইয়া, রাজা।
You are under arrest mister Raja. আমি যা সন্দেহ করেছিলাম তাই সত্য হয়েছে। রাজা ভাই, আপনার স্বীকারোক্তি অনুযায়ী অ্যাডভোকেট আকাশ চৌধুরীকে হত্যা প্রচেষ্টার জন্য আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
আমার বাবাকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদের শেষ না করা পর্যন্ত আমাকে তুমি গ্রেপ্তার করতে পারবে না।
আপনি আমার নির্দেশ অমান্য করলে আমি আপনাকে গুলি করতে বাধ্য।
শফিক না, তুমি থামো বাবা, তুমি থামো। আমি রাজাকে বুঝিয়ে বলছি।
আপনি সরে যান। মা, আপনি সরেন তো।
ওয়ালাইকুম আসসালাম। যান ভিতরে যান। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আসুন যান, আপনারা ভিতরে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
I am really sorry mister Chowdhury. Mister এরফানের কাছে শুনলাম আজ আপনার মেয়ের কুলখানি। It's really sad.
হ্যাঁ মিস্টার রহমান, সবই আমার ভাগ্য। আসুন ভেতরে আসুন, আসুন আসুন, বসুন মিস্টার রহমান।
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, আমার নাম ঝুমুর, তুই আমার দিকে চোখ মারো।
ভুল হয়ে গেছে ঝুমুর আপা,
খাড়া এখানে। ক, আর মারবি চোখ, আর মারবি চোখ, কর মারবি, মারবি, দিলাম কলম, দিলাম চোখ গাইলা।
মিস্টার চৌধুরী, এই ছবিটি কার?
এই হতভাগিনীতে ছিল আমার একমাত্র মেয়ে নূপুর।
কিন্তু এই মেয়ে আপনার মেয়ে হয় কি করে?
কেন, কি হয়েছে রহমান সাহেব? মনে হচ্ছে আপনার মাথায় আকাশ ভেঙে পড়েছে।
ব্যাপারটা তাই মিস্টার খান, হুবহু এই চেহারার একটি মেয়েকে আমি হিমছড়িতে দেখেছি।
না না, এ কি করে হয়? হুবহু একই চেহারার মাইয়া।
আমি কসম খেয়ে বলছি, আমি এই মেয়েকে নিজ চোখে দেখে এসেছি। ওর নাম ঝুমুর।
একই চেহারার মেয়ে, নাম ঝুমুর।
রাইট মিস্টার অরিজিনাল প্রেম, তুমি হচ্ছ আসল প্রেম। কিন্তু ওর আসল সেন্স ফিরিয়ে আনতে এখন একটা এক্সপেরিমেন্ট করে দেখা যেতে পারে।
কি এক্সপেরিমেন্ট স্যার?
তুমি নূপুর হয়ে আসো তো, দেখি কোনো লাভ হয় কিনা।
আপনি কি বলছেন স্যার? আমি কিভাবে নূপুর হব? আমি হচ্ছি গিয়ে বুলডগ, রকের মতো পালোয়ান, লোহার মতো শরীর, স্টিলের মতো হাত পা, আর সেই আমি হব নূপুর? না স্যার, আপনি এত নিষ্ঠুর হবেন না। একবার ভেবে দেখুন, আমি মেয়ে মানুষ হতে গিয়ে যদি একটা কিছু হয়ে যায় তাহলে মাই লাভ লাভলির কি হবে?
আহ প্রেম, সত্যি সত্যি তো আমি তোমাকে নূপুর হতে বলছি না, নাটক করে আমাকে একটা এক্সপেরিমেন্ট করতে দাও। লাভলি, যাও ওকে সাজিয়ে নিয়ে এসো, যাও।
জি স্যার। Let's go mister Prem.
যাও। আকাশ, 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 চুপ করে আছো কেন?
Nupur, Nupur, Nupur.
ওহ no, দেখুন মিস্টার আকাশ, আপনার নূপুর।
নূপুর।
হ্যালো ডার্লিং, আমি নূপুর। আরে বাবা, দয়া করে একটু তাকান ভাই, আমি নকল হইয়া যাই হই, আমি তো এখন নূপুর নূপুর নূপুর। এখন একটু শান্ত হন।
লাভলি, আমরা হেরে গেলাম মিস্টার আকাশের ভালোবাসার কাছে।
নূপুর, নূপুর।
স্যার, সাজানো নূপুর দিয়ে কাজ হবে না স্যার। ওর প্রেম সম্রাট শাহজাহানের মতো মহান। ওর মনের মধ্যে ও নূপুরের তাজমহল তৈরি করে রেখেছে স্যার। ওর জন্য ওর জন্য দরকার আসল নূপুর।
তাহলে চৌধুরী সাহেবকে বলে হিমছড়ি থেকে নূপুরের মতো দেখতে ঝুমুরকে আনানোর ব্যবস্থা করতে হয়। হুম।
আরে তুই কোকিলের ডাক দিলি কেন? ফুল দিবি? দে। আহ সত্যি দারুণ। আরে আমি ঝুমুর, সাগরের সাথে কথা কই, মেঘের সাথে নাচি। আমারে দেখা সবার মনে বসন্ত আসে। আমারে দেখা ডাক দিবি না তোকে কোনো ছাগল দেখা ডাক দিবি? কস না কেন দিছ সে কোকিলের ডাক?
আমি তোমাকে ভালোবাসি।
শালা আয়, হুম এদিকে খাড়াও। একে তো ডাক দিছস, আবার মুখ খুলে ভালোবাসার কথা বলস। কানে ধর, কানে ধর, উঠবস কর, কর উঠবস, উঠ। হ্যাঁ এইবার কুত্তার ডাক দে।
হিরোটা ঠিক।
এই কানে ধর, ধর। এবার শিয়ালের ডাক দে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।